গতকালকের আলাপে আমি বলার চেষ্টা করছিলাম যে এখন জামায়াতে ইসলাম যে পিআর পদ্ধতির চাইয়া আবার নতুন করে যে আন্দোলন সংগ্রাম ইত্যাদি করতেছে, এইগুলা বেসিক্যালি বিএনপিকে এক ধরনের ঘোল খাওয়ানোর প্রচেষ্টা। বিএনপি যেন পিআর, জুলাই সনদ ইত্যাদি বিষয় আশয়ে অনেক বেশি কাউন্টার করতে গিয়ে এঙ্গেজ থাকে, তলে তলে জামায়াতে ইসলাম মূলত যেটা করতেছে যে প্রত্যেকটা এলাকায় সে তার প্রার্থী অলরেডি দিয়ে দিছে, সে তার নির্বাচনী কাজকর্ম আগায় নিচ্ছে। 300টা আসনে জামায়াত ইসলাম অলরেডি প্রার্থী দিয়ে দিছে। তার পাশাপাশি প্রশাসনিকভাবেও প্রশাসনকে নিজেদের পক্ষে কাজ করানোর বা এই ধরনের যত কাজকর্ম থাকে সেগুলো জামায়াত ইসলাম আসলে অনেকদিন থেকেই কাজ করতেছে। আমি আজকেও সম্ভবত একটা ফেসবুকে একটা পোস্ট দেখলাম, সত্য মিথ্যা জানি না, যে আগামী মাসে সম্ভবত সারা বাংলাদেশের প্রাইমারি স্কুলগুলার যেই কমিটি থাকে সেই কমিটি নতুন কইরা করা হবে। ফলে সেখানেও ধারণা করি হঠাৎ করে যে প্রত্যেকটা স্কুলে যেহেতু ভোট মানে দেওয়া হবে, নেওয়া হবে, ফলে নির্বাচনে যেহেতু স্কুলগুলোর একটা বড় ধরনের রোল থাকে, ফলে সে কারণেই হয়তো হুট করে স্কুল কমিটি ইত্যাদি পরিবর্তনের একটা নতুন কিছু সামনে এসে থাকতে পারে। আমি জিনিসটা পুরোপুরি শিওর না, তবে ফেসবুকে একটা পোস্ট দেখলাম। মোট কথা, বিএনপিকে জামায়াতে ইসলাম নানাভাবে এঙ্গেজ রাইখা পিআর পদ্ধতি, জুলাই সনদ ইত্যাদি দাবিগুলোকে সামনে আইনা এবং ইসলামী দলগুলোকে সঙ্গে নিয়ে পুরা বিষয়টাকে এমনভাবে হাজির করতেছে যাতে বিএনপি এখানে এঙ্গেজ থাকে, কিন্তু তলে তলে তারা তাদের নির্বাচনী কাজকর্ম চালায় যেতেছে। জামায়াতে ইসলামের এই মুহূর্তের পিআর সংক্রান্ত যেই দাবি দাওয়া, এটা যে কতটা মানে ভুয়া, সেটা যে জামাত আসলে চায় না, মানে জামাতের এটা চাওয়ার কোনো কারণ নাই, সেই জিনিসটা আমি একটু পরিষ্কার করার চেষ্টা করব। দেখেন, পিআর পদ্ধতিতে যদি নির্বাচন হয় তাইলে কি কারণে এইটা বিএনপির জন্য অনেক বড় একটা ভয়ের কারণ, এটা আপনি কিন্তু এই মুহূর্তের বাস্তবতায় আপনি আর মিলাইতে পারবেন না। পিআর এর আলাপটা যখন উঠছিল সেটা 2024 সালের অগাস্টের শেষ দিকে, মানে হাসিনার পতনের পর থেকেই জামাত ইসলাম বিষয়টা আলাপে নিয়ে আসছিল। কারণ বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় জামায়াতে ইসলাম কখনোই ওইভাবে ভোটের রাজনীতিতে ভালো করতে পারে নাই। ফলে তারা এক ধরনের প্রপোর্শনাল একটা মানে অংশ, মানে তারা ক্লেম কইরা সংসদে একটা বড় ধরনের অনেকগুলা আসন টাসন পাবে, এই জায়গা থেকে তারা এই প্রপোর্শনাল এই ইলেকশন পদ্ধতির বিষয়টা সামনে আনছিল। কিন্তু এই গত এক বছরে তারা সরকারের ভিতরে ঢুইকা প্রশাসনে সরকারের উপদেষ্টাদেরকে, ইভেন সামটাইমস প্রফেসর ইউনূসকে নানাভাবে তারা এই সরকারকে নিজেদের কাজে ব্যবহার কইরা এই প্রশাসনিক অন্যান্য অনেকগুলা জায়গায় তারা এমনভাবে জিনিসটাকে ক্যাপচার করে ফেলছে, তার ধারাবাহিকতা এখন তো আমরা এই সরকারকে এক ধরনের জামাতপন্থী সরকারই মনে করি। ফলে এখনকার যে বাস্তবতা, তখনকার বাস্তবতা কিন্তু এক না। এই এক বছরের মাথায় আইসা জামাতে ইসলাম ওই টাইমে যে বাস্তবতায় ছিল যে তারা আর কয়টা আসন পাবে, কয়টা আর তাদের নেতা আছে, এখনকার বাস্তবতা তা না। ফলে এই পুরা সময়টায় মানে প্রফেসর ইউনূসের কান্দচেরা জামাত কিন্তু বাংলাদেশে একটা মেইন স্ট্রিম ফেনোমেনায় অলরেডি রূপান্তরিত হয়ে গেছে এবং এই সময়ের মধ্যে দিয়ে তারা সিরিয়াসলি কাজকর্ম করছে, ডাকসুতে নির্বাচনে জিতছে, জাহাঙ্গীরনগরে জিতছে এবং এর মধ্যে দিয়ে পাবলিক ফেনোমেনার মধ্যে একটা নিজেদেরকে বড়ভাবে হাজির করছে। ফলে এখন যদি আপনি চিন্তা করেন যে জামাত যে 300 আসনে অলরেডি সবার আগে আগে প্রার্থী দিয়ে দিছে, সেটা তারা কেন দিছে, এটার মধ্যে দিয়ে আপনি বুঝতে পারবেন যে জামাত যে কোনোভাবে এক বছর আগের জামাত আর এখনকার জামাত এক না। জামাত এখন খুব ক্লিয়ারলি বিএনপির সঙ্গে একটা রাজনৈতিক বা নির্বাচনে সরাসরি ফাইট করার একটা চিন্তাভাবনা করতেছে এবং সেটা তারা করবে। ফলে এই মুহূর্তে যদি নির্বাচন হয়, প্রার্থী নির্বাচন হইলেও তো জামাত যে আসলে অনেক বেশি ধরা খাবে বিষয়টা তো তাও না। মানে জামাত হয়তো কখনোই জিততে পারবে না, সেটা স্বাভাবিক, কিন্তু তাদের যে মানে তারা অনেক অনেক প্রার্থী তো তারা জিততেও পারবে, কারণ বিএনপির যেমন মির্জা আব্বাসও হয়তো হাইরে যেতে পারে, এরকমও তো অবস্থা। কারণ বিএনপির ব্যাপারে পাবলিক পারসেপশন তো ভালো না, চান্দাবাজি এই সেই নানান কারণে। ফলে এই জায়গাগুলোকে ব্যবহার করে জামাতের প্রার্থীরা যে বিএনপির এগেনস্টে জিততে পারবে না বিষয়টা তো আর এখন তা নাই। জামায়াতে ইসলামের এই পিআর পদ্ধতি ফাইনালি জামায়াতের কোনো দরকার নাই। আপনি একটা জিনিস একটু চিন্তা করেন, ধরেন পিআর পদ্ধতিতে নির্বাচন হইল, পিআর পদ্ধতিতে নির্বাচন হওয়ার কারণে বাংলাদেশে সারা 300 আসনে বিএনপি, জামাত বা কেউই, এনসিপি কেউই কোনো প্রার্থী দিতে পারবে না। ফলে এর ফলে আপনি যদি একটু হিসাব করেন, এতে সবচেয়ে বেশি মানে দলীয়ভাবে উপকৃত এই মুহূর্তের বাস্তবতায় হওয়ার আছে বিএনপি। বিএনপির এই মুহূর্তের প্রধান সংকটটা কি? বিএনপির এই মুহূর্তের প্রধান সংকট হইল যে তৃণমূল পর্যায়ে বিএনপির অনেক নেতারা, বিএনপির প্রত্যেকটা আসনে বিএনপির তিনটা চারটা করে নেতা, প্রত্যেকের আলাদা আলাদা সিন্ডিকেট, প্রত্যেকের আলাদা আলাদা করে নির্বাচনের জন্য চাঁদাবাজি দরকার। ফলে এই যে লোকগুলা, তারাই কিন্তু তৃণমূল পর্যায়ে বিএনপির জন্য এই ধরনের একটা মানে এমপির প্রার্থী হওয়ার জন্য তারাই কিন্তু এই যে ভয়ের রাজত্ব, এই চাঁদাবাজি সিন্ডিকেটটা তৈরি করে রাখে। পিআর পদ্ধতিতে নির্বাচন হইলে বিএনপির এই এমপি প্রার্থীগুলোকে তো আর তমিজ করা লাগতেছে না, তাদেরকে তো আর এইভাবে মানে তাই তাই করতে হইতেছে না। তখন যদি তারেক রহমান সাহেব এই যে এলাকা ভিত্তিক সিন্ডিকেটগুলো যারা গইরা তুলছে তাদেরকে বাতিল কইরা দেয়, তাহলে তো তার কোনো ভয় নাই, কারণ তখন তো মানুষ প্রার্থীকে ভোট দিবে না, তখন মানুষ ভোট দিবে ধানের শীষকে। এইভাবে তারপরে যখন সংসদে তারা মানে কে যাবে কে যাবে না এই জায়গাটা যখন বিএনপি ঠিক করবে, তখনও দেখেন যে তারেক রহমানের হাতেই পুরা ক্ষমতাটা থাকবে। তারেক রহমান যাকে চাবে, যাকে ফালাবে, এটা পুরাটা তারেক রহমানের হাতে। কারণ এলাকা ভিত্তিকভাবে কাজ করার কিছু তো আর নাই যে নোয়াখালীর ওই ব্যক্তি বিএনপির তার ব্যাপারে অনেক জনসমর্থন আছে বা তার তার মানুষের অনেক বিরাগ ইত্যাদি আছে, এসব কিছুই তো তার আসলে হিসাব করার দরকার নাই। ফলে তিনি তখন জাস্ট হিসাব করবেন যে পাবলিক পারসেপশন কাদের মাধ্যমে আনা যাবে, কাদের মাধ্যমে পাবলিক পারসেপশন তৈরি করা যাবে। ফলে তিনি যদি এইসব গডফাদার কেন্দ্রিক, মাফিয়া কেন্দ্রিক বিএনপি নেতাদেরকে দূরে সরায় দিয়া জাস্ট ভালো ভালো ফেস ইত্যাদি নিয়ে আসেন এবং পুরা জিনিসটা তিনি তার নিজের চয়েসের ভিতর দিয়া করেন, এতে কিন্তু একই সঙ্গে বিএনপির ব্যাপারে পাবলিক যে পারসেপশন সেটা ব্যাপক মাত্রায় চেঞ্জ হবে। অ্যাট the same time দলের যে কর্তৃত্ব বা দলের ভিতরের যে ক্ষমতা, এটা তারেক রহমানের একার হাতে এটা কুক্ষিগত হবে। ফলে তারেক রহমান একই সঙ্গে একটা সুপ্রিম লিডারের ভঙ্গিতে তিনি হাজির হবেন দলের ভিতরে, এবং ফাইনালি প্রপোর্শনাল ওয়েতে যদি নির্বাচন হয় এবং ক্ষমতায় যান, পুরা জিনিসটা কে এমপি হবে কে মন্ত্রী হবে পুরা জিনিসটা তারেক রহমান একা নির্ধারণ করতে পারবেন তার কয়েকজন উচ্চ পর্যায়ের নেতাদেরকে সঙ্গে নিয়ে। ফলে এখন যে বাস্তবতা আছে যে একটা কিশোরগঞ্জের একজন নেতার বা এরকম মানে বাংলাদেশ ভিত্তিক সারা দেশের যেই নেতাদের সবারই যেরকম অবদান এলাকা পর্যায়ে, সেগুলো তো আর তখন থাকবে না। ফলে এই বাস্তবতায় যদি আপনি চিন্তা করেন তাইলে বিএনপির এই মুহূর্তের প্রধান যে সংকট, এলাকা ভিত্তিক তৃণমূল পর্যায়ে তার ব্যাপারে পারসেপশন খারাপ হয়ে যাওয়া, মানুষের পাবলিক পারসেপশন খারাপ হয়ে যাওয়া, সেটা কিন্তু তারা আসলে ঠিক করে ফেলতে পারবে এর মধ্যে দিয়া। ফলে আমি মনে করি যে পিআরকে কেন্দ্র করে জামায়াতে ইসলাম ফাইনালি যদি বিএনপি এটা মাইনা নেয় তাহলে জামাত এটা বিপদে পড়ে যাবে। কারণ পিআর এর ভিতর দিয়ে বিএনপি কিন্তু চাইলে নিজেদেরকে নতুনভাবে হাজির করতে পারবে, নিজেদেরকে মানে বিএনপির যে কেন্দ্রীয় নেতৃত্ব তার মধ্যে যে গুড জেস্টার আছে সেই গুড জেস্টারটাকে নিয়ে সে সারা বাংলাদেশে যদি মুভ করে বিএনপি, যাদের ব্যাপারে পাবলিক পারসেপশন ভালো এই ধরনের নেতাদেরকে সামনে হাইলাইট করে তাদেরকে নিয়ে যদি সারা বাংলাদেশ মুভ করে তাহলে কিন্তু বিএনপির যে চাঁদাবাজি, ভয়ের রাজত্ব, এগুলো থেকে তার মুক্তি ঘটবে। এবং তারেক রহমানের মধ্যে যেই প্রবণতাটা দেখা যাচ্ছে যে তিনি আগের রাজনীতিটা করতে চান না সামহাও, তার এই জিনিসটা পুরাপুরিভাবে তার একটা সুপ্রিম লিডারশিপের মধ্যে দিয়ে তিনি সেটা 100% এখানে প্রয়োগ করতে পারবেন। ফলে বিএনপি কিন্তু ফাইনালি এখানে লাভবান হবে। ফলে এই বিষয়টা যদি আপনি এইভাবে দেখেন তাহলে কিন্তু আপনি খুব ক্লিয়ারলি বুঝতে পারবেন যে আলটিমেটলি জামায়াতে ইসলাম কোনোভাবে এই পিআর টিআর এগুলো চাবে না। এখন পর্যন্ত তারা মূলত এই জিনিসটাকে বিএনপিকে এক ধরনের ঘোল খাওয়াচ্ছে এবং বিএনপিকে সামহাও এঙ্গেজ রাখতেছে। ফাইনালি বিএনপি যদি পিআর পদ্ধতি মাইনা ফেলে সেটা তার জন্য বিপদের জায়গা হবে এবং বিএনপি সেটা মাইনাও ফেলতে পারে। বিএনপি এখন মানবে না, কারণ হচ্ছে বিএনপি জামাতকে এখনই বড় দল হিসাবে হয়তো মাইনা নিলে জামাত যেহেতু একটা বড় দল হিসাবে আবির্ভূত হবে সেটা বিএনপি হইতে দিতে চাবে না। কিন্তু তারেক রহমান সাহেব যখন দেশে আসবেন তখন তাকে কেন্দ্র করে যে ফেনোমেনাটা ক্রিয়েট হবে সেটার সঙ্গে তিনি যদি এই পিআরের এই আইডিয়াটাকে যে এক নেতা ভিত্তিক, এক প্রতীক ভিত্তিক বা একটা আইডিওলজি ভিত্তিক একটা দল, তো তারেক রহমানের সেই ইমেজের সঙ্গে তিনি কিন্তু এই পিআরের এই টোটাল ক্যাম্পেইনটাকে অ্যাটাচ করে দিতে পারবেন এবং তাতে তার হারানোর কিছু নাই। এবং খুব স্বাভাবিকভাবে একটা জিনিস খেয়াল করেন যে কিছুদিন আগে একটা জরিপ হয়েছিল, নিশ্চয়ই আপনাদের সেটা মনে আছে, যে সেখানে 40% মানে বিএনপির পক্ষে ছিল, 20% ছিল জামাতের পক্ষে, 15% ছিল এনসিপির পক্ষে। তো এখন আপনি এনসিপির হিসাবটা চিন্তা করেন, এনসিপির সেই 15% কিন্তু স্বাভাবিকভাবে মানুষের মধ্যে নাই, 5% সেটা নাইমে আসছে। ফলে জামায়াতে ইসলাম এখন ধরেন সেখান থেকে আরো কিছু হয়তো বাড়ছে, এনসিপির ভোটগুলা তাদের দিকে গেছে। এখনো কিন্তু আপনি যদি একটা হিসাব করেন যে জামাত হয়তো 25-30%, বিএনপি 40-45%, ফলে প্রপোর্শনাল ইলেকশন হলে বিএনপির এমন কি হারানোর আছে? হারানোর তো টেকনিক্যালি নাই। ফাইনালি আমি যেটা মানে ক্লিয়ারলি বলতে চাই যে পিআর পদ্ধতিতে নির্বাচন হইলে বা না হইলে কোনোটাতেই আসলে বিএনপির খুব বেশি হারানোর বা পাওয়ার কিছু আর নাই, অন্তত এক বছরের মাথায়। এক বছর আগে যখন অগাস্টের পরে যখন তারেক রহমান সাহেব দেশে আসলেন না, যেই মুহূর্তটা বিএনপির ব্যাপারে মানুষের একটা অনেক গণ আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল, ওই টাইমে যদি নির্বাচন হইতো, ওই টাইমে পিআর নির্বাচন হইলে বিএনপির হারানোর ছিল। কারণ তখন ব্যাপারটা এরকম ছিল যে বিএনপি অলমোস্ট 250টা 70টা প্রার্থী দিয়ে তারা জিততে নিয়ে আসতে পারতো। এখন তো পাবলিকের পারসেপশন সে অবস্থায় নাই। এখন স্বাভাবিকভাবেই বিএনপি যদিও জিতে মানে সামহাও এটা একটা সংখ্যাগরিষ্ঠতা তারা মেক করবে, তারা একদম 2/3 বা 2/3-এর চেয়ে বেশি এইভাবে তো বিএনপি জিততে পারবে না। ফলে এই মুহূর্তে পিআর বা পিআর এর বাইরে এটা দিয়া আগামী নির্বাচনের কোনোভাবেই কোনো কিছুই আসলে মেক ক্লিয়ার করতেছে না। ফলে আমি খুব ক্লিয়ারলি বলতে চাই যে এই যে রাস্তাঘাটে যে জামায়াতে ইসলামের লোকজনের, বুদ্ধিজীবীদের এই যে পিআর পিআর যে দেখতে পান, এগুলো আসলে জাস্ট মানে দুই নাম্বারই। ফাইনালি বিএনপি যদি এই পিআরটাকে তারেক রহমানের ইমেজের সঙ্গে সামহাও মিলায় দেন, তাইলে কিন্তু জামায়াতে ইসলাম বড়ভাবে বিপদে পড়বে এবং তার আগেই এই বিপদটা তারা টের পায়। আমি মনে করি খুব শিগগিরই জামায়াতে ইসলামের এই পিআর এর এই যে আন্দোলন, এটা বন্ধ হয়ে যেতে পারে।